আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, শামায়েল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠন এর সম্পর্কে আমরা দশ নম্বর পাঠে জানব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের মধ্যে কোন নবীর সঙ্গে বেশি সাদৃশ্য ছিলেন এই বিষয়টি। হাদিসটি সহিহ মুসলিমের বিশুদ্ধ হাদিস, হাদিস নম্বর চারশো একচল্লিশ, এবং শেখ আলবানী রহিমাহুল্লাহ সহিহ শামায়েলের মধ্যে নিয়ে আসছেন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কাছে নবীগণকে পেশ করা হয়, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সমস্ত নবীদেরকে পেশ করা হয়েছে। এটা মেরাজের ঘটনা। এরপর আল্লাহ রাসূল বলেন, মুসা আলাইহিস সালাম এর মধ্যে বিভিন্ন গোত্রের সাদৃশ্য বিদ্যমান ছিল, তিনি যেন সানুয়া গোত্রের লোক, সানুয়া গোত্রের লোকের সঙ্গে মুসা আলাইহিস সালামের আকৃতির মিল পেয়েছেন। বিশেষ একজন গোত্র, বিশেষ কোনো গোত্রের কথা বলা হচ্ছে এখানে। আমি ঈসা আলাইহিস সালামকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে আমি ঈসা আলাইহি ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে উরওয়া ইবনে মাসউদের সাদৃশ্যপূর্ণ দেখতে পাই, অর্থাৎ উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, তার সঙ্গে ঈসা আলাইহিস সালামের সাদৃশ্য দেখতে পান। এরপর আল্লাহ রাসূল বলেন, তারপর আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পাই এবং তাকে পাই তোমাদের সঙ্গীর সাথে সর্বাধিক সাদৃশ্যপূর্ণ, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ছিলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। এটা মানবী বললেন। তোমাদের সঙ্গী বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে বুঝিয়েছেন। এবং আমি জিবরিল আলাইহিস সালামকে দেহিয়া কালবি এর সঙ্গে সাদৃশ্যপূর্ণ পাই, দেহিয়া কালবি সঙ্গে সাদৃশ্যপূর্ণ পেয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে? জিবরিল আমিনকে। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাদৃশ্যগুলো বর্ণনা করেছেন বিভিন্ন নবীর, কোন নবী কার মতো ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাদৃশ্য ছিল বেশি ইব্রাহিম আলাইহিস সালাম এর সঙ্গে সাদৃশ্য, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ইব্রাহিমই একই বংশে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন এই সাদৃশ্য বিষয়গুলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শামায়েলগুলো বৈহিক বর্ণনা জেনে রাসূলের ভালোবাসা বৃদ্ধি করে দিন এবং তাতে এর ফলস্বরূপ আমরা যেন আমাদের ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে পারি, সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।